প্রিয় দর্শক, এই দেখুন, এটা একটা খেলনা, অর্থাৎ মিলান্তি। যে একটা বাচ্চা ছেলে এতটুকু ট্যালেন্ট, অতি অল্প সময়ে যেখানে এটা আগে এলোমেলো করা হচ্ছে, অতি অল্প সময়ে কিভাবে এটা মিলিয়ে নেবে, সে বিষয়টা খুব জটিল বিষয়। দেখেন কি অল্প সময়ে মিলিয়ে নিচ্ছে। একদম অল্প সময়ে, সর্বনিম্ন সময়। প্রিয় দর্শক, আসলে খুব টাফ ব্যাপার, তো অল্প সময়ে এটা মিলিয়ে নেবে, এটা আসলে বিষয়টা খুব জটিল। দেখেন, এটা একটা মেধার কাজ, যে কেউ এটা মিলাইতে পারবে না অল্প সময়ের ভিতরে। সর্বনিম্ন সময় ব্যবহার করে ছেলেটি ইয়েটা মিলাচ্ছে। প্রায় কাজটা হয়ে গেছে মনে হয়। দেখুন, এই যে দেখুন প্রিয় দর্শক, এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন, পূর্ণাঙ্গ মিলে গেছে। ধন্যবাদ।